থানাতে আমার স্বামী আরেকজনের বউ লইয়া গেছে গা। মানুষের মুখ শুনছি পরে আমি কান্দাকান্দি করতেছি, পরে আমার শাশুড়ি আমারও বকতেছে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম বিকাশ ঋষি দাস।
কোন জায়গাতে বাড়ি আপনার?
কাঞ্চনমালা ১ নম্বর ওয়ার্ড,
আচ্ছা, মানে কোন জায়গার মহিলারা লয়ে গেছে?
সব শ্রীনগর, শ্রীনগর থেকে।
আচ্ছা, ওই মহিলারও কি স্বামী আছে?
হ্যাঁ আছে, তার পা একটু লেঙ্গা আছে।
তার নাম রত্না ঋষি দাস।
তার নাম রত্না ঋষি দাস।
তো কবে গেছে?
আজকে গেছে, দুপুর দিকে গেছে।
বাড়ি থেকে কিছু কয়ে গেছে?
আমার বাড়ি থেকে কয়ে গেছে কাজে যাইবি, কতই কয়ে গেছে।
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আমার এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, বয়স কত তারার?
ছেলের বয়স মেয়ের ৭ বছর, মেয়ের বয়স হয়েছে ১২ বছর।
আপনার স্বামী মানে কি করে?
মেয়ের রাজমিস্ত্রি কাজ করে,
আর এমনিতে কি কোনো পদে আছে?
বুথ সভাপতি।
বিজেপির বুথ সভাপতি।
হ্যাঁ, বিজেপির বুথ সভাপতি
আচ্ছা, নাম কি?
বিকাশ ঋষি দাস।
আপনারা বিয়ে হইছে কত বছর হইব?
বিয়ে হয়েছে আজকে মেয়ের ১৫ বছর হয়েছে।
তো এখন থানাতে মানে কি কারণে আইছেন?
এই কারণে এসে যে আমি আমার পোলা মায়ালে কেমনে তাও কেমনে ইয়ে করুম, আমার শাশুড়ি টিকা বেচা খাওয়া, আর আমার শ্বশুরও এমনই আমার দিকে ইয়ে করে আর কি।
সামনে
আচ্ছা, বিজেপির একজন নেতা মানে হয়েছে আরেকজন মহিলারা নিয়ে গেছে, এই বিষয়টা আপনি কি কইবেন?
আমি তার এই মহিলারও শক্ত বিচার চাই, আমার স্বামীরও আমি বিচার চাই।
তোরও কথা বলে আমরা
হুম
হ্যাঁ, আমি আমার
চাই, বিচার চাই
বাবা
আগে যেমন যেমন সংসার আগে করছি আমার স্বামীর নিয়ে আমি অমনি করতে চাই, তাইরে যাতে দশের কাছে আমার অনুরোধ, তাইরে যাতে আমার স্বামীর থেকে ইয়ে বাগায়
বাগাইতে।
10 না আইন আইন।
দেয়,
হুম।
আমি আইনের আনো বিচার চাই।
আইনের আমি বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মালতী মণি দাস।
আমি উপরে তোলো, উপরে তোলো, মোবাইলটা উপরে তোলো, সবটা আটবো সব। ভিডিও। তুমিও যাও।
আরে না, হ্যাঁ, তিনজনের ডেট তুলো।